আব্দুল্লাহ খুবই ভালো ছেলে। সে দেখতে তো রাজকুমারের মতন, বাবা মায়ের আদরের দুলাল। সে কি পারে না, সে সব কিছু পারে। সে পড়তে পারে, লিখতে পারে, তার হাতের লেখা তো অনেক সুন্দর। সে কোরআন শরীফ পড়তে পারে। সে প্রতিদিন সকালে বাবা মাকে কোরআন শরীফ পড়ে পড়ে শোনায়। সে ছবি আঁকতে পারে, সে গজল গাইতে পারে, সে গানও গাইতে পারে। তার কণ্ঠ তো মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই মুগ্ধ হয়ে যায় সে যখন গজল বা গান গায়। আব্দুল্লাহ পারে না শুধু হাঁটতে, তাতে কি কোনো সমস্যা নাই। তার তো রয়েছে দুইটা সিপাশালা, তার বাবা আর তার মা সবসময় তার পাশে থাকে। তারা তাকে বুঝতেই দেয় না যে সে চলাফেরা করতে পারে না, তার দুটি পা পঙ্গু। বাবা নিজ হাতে ছেলেকে খাওয়াই দেয়, ছেলের সঙ্গে সবসময় খেলা করে। ছেলেকে ঘুণাক্ষরেও বুঝতে দেয় না যে সে অসহায়, তার দুটি পায়ে হেঁটে চলাফেরা করতে পারে না। সে তো তাদের দুই নয়নের মণি। বাবা মা তাদের ছেলের মায়াবী চেহারার দিকে তাকিয়ে থেকে সারাদিন কাটিয়ে দেয়। এই মায়াবী চেহারা দেখে তারা জীবনের সব দুঃখ ভুলে যায়। সত্যি খুবই মায়াবী একটা চেহারা, বড় মায়া, খুব মায়া লাগে আব্দুল্লাহকে দেখলে। তাই বাবা মাঝে মাঝে আব্দুল্লাহকে কাঁধে করে নিয়ে ঘুরতে বের হয়। আব্দুল্লাহকে কখনো বুঝতে দেয় না যে তার দুটি পা নেই। আব্দুল্লাহও কখনো বুঝতেই পারে না যে সে অসহায়, তার দুটি পা নেই। সে বাবা মায়ের এত ভালোবাসা, এত আদর পায় যে সে কখনো মনেই করে না যে সে আট দশটা বাচ্চার চেয়ে আলাদা। সে সবসময়ের জন্যেই বাবা মায়ের আদরে ডুবে থাকে। দুঃখ কখনো আব্দুল্লাহকে স্পর্শ করে না। বাবা মা কখনোই আব্দুল্লাহর চোখের পানি ঝরতে দেয় না। এত ভালোবাসার মধ্যে থেকেও আব্দুল্লাহর অন্তরে যেন একটা কষ্ট থেকেই যায়। আব্দুল্লাহ যখন স্কুলে যায় তখন সে বৈষম্যের শিকার হয়। সে একা একা পড়াশোনা করে। সে অন্যদের থেকে আলাদা হওয়ার কারণে সে কারোর সাথে মিশতে পারে না, কারোর সাথে খেলা করতে পারে না। এটা তার মনে বিরাট একটা দাগ কাটে। বিকালে সব বাচ্চারা মাঠে খেলা করে। আব্দুল্লাহ চেয়ে চেয়ে দেখে, সে খেলতে পারে না। ইস, আজ যদি আব্দুল্লাহর দুটি পা ভালো থাকতো তাহলে আব্দুল্লাহ ওই শিশুদের সাথে দৌড়ে খেলাধুলা করতে পারত।
কিন্তু আল্লাহ তাআলা আব্দুল্লাহকে সেই সুযোগটুকু দেয় নাই। তাই আব্দুল্লাহ নীরবে দুফোঁটা চোখের পানি ফেলে। আব্দুল্লাহর কষ্ট দেখে বাবা মার হৃদয় যেন ভেঙে খান খান হয়ে যায়। কিন্তু কি করবে, কিছুই তো করার নাই। তাই আব্দুল্লাহর সাথে বাবা মাও কান্না করে। এই দৃশ্য দেখে মাঠের শিশুরা খেলা বন্ধ করে দেয় এবং তারা দৌড়ে আব্দুল্লাহর কাছে ছুটে আসে এবং আব্দুল্লাহকে বলে, সরি আব্দুল্লাহ, আমরা ভুল করে ফেলেছি, আমরা আর তোমাকে বাদ দিয়ে খেলবো না। এখন থেকে খেলাধুলা করলে তোমাকে সাথে নিয়েই খেলাধুলা করব। কিন্তু এমন কি খেলা আছে যা আব্দুল্লাহকে সাথে নিয়ে খেলা করা যায়? তারা বসে একটা সিদ্ধান্ত নিল, এখন থেকে তারা আর ফুটবল ক্রিকেট খেলবে না, তারা খেলবে ক্যারাম, লুডো, দাবা। কারণ এই খেলাগুলোতে আব্দুল্লাহ অংশগ্রহণ করতে পারবে। শিশুদের এই প্রস্তাব শুনে আব্দুল্লাহর বাবা মা বেজায় খুশি হলো। তারা খুশিতে আত্মহারা হয়ে পড়ল। তাহলে কি এখন থেকে আমার আব্দুল্লাহ শিশুদের সাথে খেলাধুলা করতে পারবে? উফ, কি আনন্দের যে বিষয়, কি যে ভালো লাগছে। আব্দুল্লাহর বাবা মা সত্যি খুশিতে আত্মহারা হয়ে গেল। আব্দুল্লাহ বাবা মা খুশিতে তাদের জন্য খাবারের আয়োজন করলো এবং একসাথে তাদেরকে খাবার দিল। আব্দুল্লাহ কেরাম দাবাতে এমন চাল দিতে লাগলো যে সব বন্ধুরা তার চালে কুপোকাত হয়ে গেল। আব্দুল্লাহর মুখে আবারও হাসি ফুটে উঠল। আর এই দৃশ্য দেখে বাবা মায়ের অন্তরে যেন আনন্দের বন্যা বয়ে যায়। বাবা মা দেখল আব্দুল্লাহ আজ আর একা নয়, সবাই তার আপনজন হয়ে গেছে। এই দৃশ্য দেখে বাবা মায়ের চোখ আনন্দে ভিজে উঠল। আসল শক্তি শরীরে নয়, হৃদয়ে। সমাজের সবাই যদি ভালোবাসা ও সহানুভূতির হাত বাড়িয়ে দেয়, তাহলে প্রতিটি শিশুই তার নিজ আলোয় জ্বলে উঠতে পারে। সবাই মিলে ভাগাভাগি করা সুখই আসল সুখ। প্রতিবন্ধী কোনো শিশু গজব নয়, বরং বাবা মায়ের কাছে তা আল্লাহ তাআলার নিয়ামত স্বরূপ এবং নাজাতের কারণ। চলুন দেখি হুজুর কি বলে, শুনুন।
কারোর ঘরে যদি প্রতিবন্ধী সন্তান হয়, পাগল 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 সন্তান জন্মাইছে, মানুষ মনে করে যে ওর উপরে গজব। আসলে গজব না, ওর একটা জান্নাতের কনফার্ম টিকিট ওর ঘরে আইছে।
কারণ পাগলের কোনো ইবাদত ফরজ না। দেখবেন মা বাবারা আদর দিয়া পাগল সন্তানটাকেও গলা টিপে হত্যা করে না, এটারে পালে। এই যে পাগল সন্তানকে মা বাপ তাদের আদর দিয়া পালন লালন পালন করে, এই আদরের বদলায় আল্লাহ তাআলা এই পিতামাতাকে বিনা হিসাব জান্নাত দিবে। কারণ পাগল শরীয়তের মুকাল্লাফ নয়। পাগল যখন বিনা হিসাব জান্নাতে যাবে তখন বলবে, আল্লাহ যে মা বাবা পাগল হিসেবে জন্মাইছি তাই আমার গলা টিপে মারে নাই, আদর করে বুকে লইয়া পালছে, এগোরে রাইখা জান্নাতে যামুনা। তে সন্তানদের কারণে বিনা হিসাব মা বাবা আল্লাহর জান্নাতে যাবে।